নমস্কার বন্ধুরা, স্মৃতি ব্লগে সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদে ঠাকুরের কৃপায় মোটামুটি আছে। যে দেখো কি অবস্থা, সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের তো আগে অবস্থা দেখিয়েছিলাম, তো তারপর সকালবেলা ঘুম থেকে উঠে শুরু করে দিয়েছি মানে ব্যাপক কাজ, কাজ আর কাজ। মানে পুরাতন বাড়ি রিপেয়ারিং করতে লাগলে যে কি কষ্ট হয় আর ভেতরে থাকা অবস্থায়। তো এই তো দেখো ভিডিওটা, তো তাহলে বুঝতে পারবো যে যে দেখো এই জায়গাটা রং করেছে, আমি নিচে কী করলাম, তার সেখানটায় ট্রাঙ্কটা এখানে পার করা হয়েছে, এখনও ড্রাম পার করা হয়নি, ড্রাম পার করতে হবে। আর ওপরেও জিনিসপত্র মোটামুটি রেখেছি, আরও কিছু রাখতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ কিছু জিনিস রাখা হয়েছে, এই পাশে আরও কিছু রাখতে হবে। এগুলো জিনিস তো লাগতেছে, এই যে চালন টালন লাগতেছে, এগুলো তো লাগে আমাদের মানে বাড়িতে তো পুরাতন জিনিস অবশ্যই মানে লাগে, তো সেই কারণে ওগুলো রেখে দেওয়া হয়েছে। আর বাইরে দেখো, বাইরের ভেতরে যত জিনিসপত্র ছিল সেগুলো বের করবো। প্রথমে আর কি এই যে ড্রামটা, এখানে ড্রাম রাখবো, সেই ড্রামটা এখানে রং করা হয়েছে, সেই ড্রামটা এখানে রাখা হবে। তো ড্রাম ভেতরে ঢোকানোর পর হবে আর কাজ। এই যে দেখো ভেতরের যত জিনিসপত্র আছে সেগুলো বের করবার তার আগে হচ্ছে এই যে আলমারিটা যে দেখতে পাচ্ছ, তো ওই পাশে যে দরজা ছিল সেখানে দরজাগুলো প্লাস্টার করা হয়েছে, এখন ওখানটাই এই আলমারিটা সেট করা হবে। কিন্তু এই আলমারি মানে রাখতে গেলে মানে জীবন বের হয়ে যাবে। তো কয়েকজন যে কাকু কাজ করতেছে, আরও কয়েকজন দেখি ধরে টরে ওটা ঠিক করা যায় কিনা, তা যে একা কারোর পক্ষে সম্ভব না। তো তারপরে দেখো এই যে এখানে অনেক আগের পুরাতন যে মিক্সারটা ছিল সেই মিক্সারটা এখন ওই পাশে রেখে দিব, তার কারণে সেটাই পরিষ্কার করে নিচ্ছি। এটা মায়ের ঠাকুর ঘরে ছিল, মায়ের ঠাকুর ঘর ওখানে নেবে না, তো ওখানে ওটা ঝাড়ু টাড়ু দিয়ে এসে দেখো এই পাশে আবার এগুলো গোছায় রেখেছি, মানে রাখছি। রান্নাঘরে যে সানসেট রাখা আছে করা আছে, সেই সানসেটের উপর একটু কার্টুন দিয়ে রাখলাম, তাছাড়া একটু যেহেতু রং টং করা হয় নাই তো ওইভাবে ময়লা পড়তে পারে। আর দেখো এই ঘরে সব টাইলসগুলো, রান্নাঘরে যে টাইলসগুলো ছিল সেগুলো পার করা হয়েছে। আর এই ড্রামটাও যে একটা ড্রাম যেখানে ছিল সেই ড্রামটা সরানো হয়েছে, আর এখানটা যে ফাঁকা করা হয়েছে। আর এখানে দেখো যে এই র্যাক মানে এই সেলফটা এখানে ছিল, মানে অনেক নোংরা ছিল, এক পাশে রাখা ছিল, রান্নাঘরে রাখা ছিল, সেটা আবার এইখানে রাখলাম, যেখানে ট্রাঙ্ক রাখা ছিল সেখানে রাখা হলো। আর এই যে রান্নাঘরটা কিন্তু অনেকটা ফাঁকা করা হয়েছে, কারণ সবগুলোই টাইলসগুলো পাশে নিয়ে যাওয়া হয়েছে। আর এখানে ড্রামটাও কিন্তু দেখো সেট করা হয়েছে, আর উপরেও কিছু জিনিসপত্র রাখা হয়েছে, মানে বের হতেই থাকে হতেই থাকে। আর এই যে দেখো বাইরের অবস্থা দেখো, যত টেবিল টেবিল যা কিছু ছিল সব বের করে রেখেছি, যে ওগুলো একটা একটা করে গোছাবো, পরিষ্কার করব। আর এই পাশে দেখো কত জিনিসপত্র বের করা হয়েছে, র্যাক থেকে শুরু করে থালাবাটি জিনিসপত্র রাইস কুকার সব কিছু। তো ওগুলো সব একটা একটা করে পরিষ্কার করলাম, আমি আর মা মিলে এগুলো পরিষ্কার করলাম, করে নিয়ে এসে এগুলো পরে গোছাবো। এখন আর গোছানোর ধৈর্য নাই, মানে কাজ করতে করতে শ্বাস বের হয়ে যাচ্ছে, এরকম একটা পরিস্থিতি, জীবন দুর্বিষহ হয়ে যাচ্ছে। আর এত গরম, অস্থির হয়ে গেলাম। এই তো মোটামুটি পরে জল দিয়ে একদম ভালো করে ধুয়ে প্রায় দশ বিশ বালতি দিয়ে আর কি জল দিয়ে ধুয়ে ধুয়ে সম্পূর্ণ ধুয়ে যে ঝাঁটা দিয়ে পরিষ্কার করে রাখলাম। রাখে তারপরে গেলাম স্নান করতে, স্নান টান করে আসলাম, শরীরে আর দিচ্ছে না। তো এই ছিল ভিডিও বন্ধুরা, এর মাঝে যেসব কী সব খাওয়া দাওয়া করতেছি সেসব আর না দেখাই। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে করবে অবশ্যই। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো। ভিডিওটা এখানেই শেষ করছি, সকলকে শুভরাত্রি জানিয়ে।